গুড ইভিনিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা এখন সন্ধে মোটামুটি 6টা বাজে। এখন এই আমবাগান থেকে আমটাম পেড়ে এ বাড়িতে আসা হলো, স্নান করে ফ্রেশ হয়ে। বন্ধুরা এখন একটা ছোট্ট করে ব্লগ করছি। ব্লগটা এই কারণে করলাম যে আমার মিসেসকে বললাম যে শ্বশুরবাড়ি এসেছি আমি, শালি ফালি রয়েছে, শালির ছেলেরাও রয়েছে। আমরা কী গো তাহলে একটা বাড়ির দোকান থেকে রোল নিয়ে আসি। তখন ও বললো রোল কেন নিয়ে আসবে, আমি তৈরি করেই বানাবো, সবাই মিলে আনন্দ করে খাবে।
করে দেখো না তুমি।
তাহলে বন্ধুরা তোমরা দেখো ও কীরমভাবে বানাচ্ছে।
গরমে এটা ভালো,
আর দেখো বন্ধুরা, ওই যে তোমার দিদিভাই ওই দাঁড়িয়ে আছে।
হালকা একদম।
আর সব দেখো এখন হাসি ঠাট্টা মজা বিকালে বসে আছে।
কোথায় গেল
এই যে তোমার দিদিভাই, কি রোল আনতে যাবো নাকি?
রোল বানানো হবে এই যে ময়দা হাতে।
ও তাহলে তুমি বানিয়ে সবাইকে খাওয়াবে? ও
ময়দা কিন্তু আর বলেছি মেখে রেখে দে আগে থেকে। মেখে না তাড়াতাড়ি মেখে নে।
ঠিক আছে, তাহলে করো। তো বন্ধুদের দেখাই কীরকমভাবে তৈরি করছো।
যত মজবে।
এখন চলে যাবি,
এই আমাদের গুবলু চলে এসছে।
রোল করছি, খাবি?
ওখানে আছি, তখন যাবো না।
খাবি এখন?
হ্যাঁ, এখন আমি
হ্যাঁ ঠিক আছে, রোল খেয়ে যাবি, তোর পিছনে রোল বানাবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে আয় যা।
ঠিক আছে, দিয়েছে। গুবলুকে রোলের নেমন্তন্ন করে দিলাম। আর আমার খুব কাশি হয়েছে এখন।
আচ্ছা প্রদীপ বাবু কোথায় যাচ্ছেন?
এই যে একটু টাকাটা করতে,
আচ্ছা বন্ধুরা, আমার শ্বশুর মশাই ইয়ার্কি মেরে বললাম, এই আমটাম তো পাইকারি দেয়, সেই তাগাদা করতে যাচ্ছে আমার মতনই, যেহেতু আমি মাছ বিক্রি করে থাকি।
তাগাদা একটু তাগাদা করতে হবে আড়তে। আর একটু চায়ের দোকানে আড্ডা মারা, চাটা খাওয়াবে।
তেলটা দাও।
আচ্ছা যান, তাহলে রোল খাবেন না?
জামাটা চলো।
না, এই যে মাংস একটু হওয়ার কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর রোলটা দেখো, এই জামাটা দেখো, সাদা জামা পরেছে।
আর এই যে আমার শালি এই জামাটা কিনে দিল আজকে, শ্বশুর মশাইকে পরতে দিয়েছে, বলে বাপি পরো। মামনি আমার ভাইরা আসবে কি? আমার কার্তিকবাবু আসবে না? আম খেতে আসবে না? আচ্ছা ঠিক আছে।
তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এই যে ময়দার মধ্যে সামান্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, লবণ দিয়েছে। এবার ময়দাটা ভালো করে মেখে নেবো।
দেখো বন্ধুরা, এখন তেল দিয়ে জল দিয়ে ভালো করে ময়াম করে ময়দাটাকে মেখে রাখছে। মেখে কিছুটা রেখে দেবে আধ ঘন্টা মতন।
হ্যাঁ, 15 মিনিট ময়দাটা রেখে দেবো মেখে।
আচ্ছা ও বন্ধুরা, এই আমগুলো সেদ্ধ করছে কাঠের উনুনে কাঠ জাল দিয়ে, এটা দিয়ে আমসত্ত্ব তৈরি করবে। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মানে আমটাকে সিদ্ধ করছিল, ওইটা আমসত্ত্ব বন্ধুরা হয়ে গেছে তৈরি করা। আমসত্ত্বটা তোমাদের দেখাচ্ছি, আর এটাও আবার তৈরি করবে। এগুলো বন্ধুরা সরিয়াম আর বোম্বাই আম আছে, পাকা আম, গাছ পাকা, ওই আম দিয়েই করবে। দেখো বন্ধুরা, এখনও এখানে ঝুড়িতে আম রয়েছে।
কি ধোয়া বন্ধুরা, চোখে ধোয়া মারছে, চোখ জ্বালা করছে। প্রেসারে মা এটা কি বসানো আছে?
এই তো তরকার ডাল হবে, তরকা করব।
ও রাত্রিবেলা তরকা রুটি হবে?
হ্যাঁ, তরকা রুটি হবে, আর তারপরে সব রোলও বানানো হবে, সব রোলও খাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা কি ছোলা সিদ্ধ করবে আবার?
হ্যাঁ, একটা ছোলা সেদ্ধ করবো, মুড়ি খাওয়ার জন্য।
আচ্ছা, এই দেখো বন্ধুরা, আমসত্ত্ব তৈরি হয়ে গেছে। এগুলো ছাদে শুকো দেওয়া ছিল, এগুলো নিয়ে এসে বন্ধুরা তোমাদের দেখালাম। ওই আমগুলো আবার সিদ্ধ করছে, ওগুলো আবার আমসত্ত্ব করবে। ঠিক আছে বন্ধুরা, কত সুন্দর দেখো বন্ধুরা, শুকিয়ে গেছে, আর পড়বে না। দারুণ লাগছে না এই আমসত্ত্ব? 12 মাস আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন, যে কোনো জিনিসে দিয়ে খাবেন, দারুণ লাগবে। কমেন্ট করবেন খাবেন নাকি, তাহলে আসতে হবে আমার শ্বশুর বাড়িতে। দেখুন পড়ছে না, দেখেছেন?
ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 15 মিনিট পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। রোলের জন্য পেঁয়াজ শসা সব কেটে নিচ্ছি।
ধনে পাতা নেই না?
এই তো ধনে পাতা, ধনে পাতা মা তরকাই দেবে তরকাতে।
হ্যাঁ বন্ধুরা, অফ সিজনেও ধনে পাতা পাওয়া যাচ্ছে, একটু দাম বেশি, তাই তো? তাহলে জম্পেশ হবে রাত্রিবেলা তরকা রুটি, এদিকে আবার এগ রোল, দারুণ দারুণ। তাহলে দোকান থেকে আনা হয়নি, একদিকে ভালোই হয়েছে, পয়সাটা বেঁচে গেল বলো। তুমি পারো বলে সব কিছুই করে খাওয়াচ্ছ, বন্ধুদেরও একটু দেখাচ্ছ, বাহ খুব ভালো করো। বন্ধুরা তরকাটা করছে, ওটা তোমাদের একটু শেয়ার করে দিই। এর মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছে তেলের মধ্যে, এদিকে পেঁয়াজ দিচ্ছে,
বলো আমরা ডিম খাবো না।
পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবে। এটা বন্ধুরা আমার শাশুড়ি মাই করছেন,
ঝাঁঝও থাকতে পারে
ভালো যা যাচ্ছে বন্ধুরা। আর বন্ধুরা এই সর্ষের তেলটা কোনো দোকানে কেনা না কিন্তু বন্ধুরা, বাড়ির জমিতে সর্ষে হয়, সেই সর্ষে অরিজিনাল ঘানি থেকে তৈরি করে নিয়ে আসে, সেই ঘানির তেলটাই রান্না করে বন্ধুরা।
ঘরে আছে।
বন্ধুরা এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিল, ওখানে টমেটো দিয়ে দিল। বাবা ভালোই ঝাঁঝ হচ্ছে বন্ধুরা।
লঙ্কা, হলুদ,
এটা কিসের রসুন?
হ্যাঁ, রসুন বাটা,
এটা রসুন বাটা বন্ধুরা, আদা বাটা,
লঙ্কা, রসুন, জিরের গুঁড়ো,
লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ সব একসঙ্গে দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা ধনে সব দিয়ে দিচ্ছে।
কাঁচা লঙ্কা, ধনে,
এই যে হলুদ দিচ্ছে, টমেটো দিয়ে দিচ্ছে,
ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা।
আর এই যে ধনে পাতা বন্ধুরা কুচানো আছে, কাঁচা লঙ্কা আছে, ওগুলো দিয়ে দেবে বন্ধুরা। জিরের গুঁড়ো, এই বন্ধুরা এবার কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে দিল,
এগুলো রোল থাকতে হবে, এখন কিন্তু এটা খাবে, ঠিক আছে?
এবার কষিয়ে নিচ্ছে।
কিন্তু কাছে দিতে হবে।
বাবা ভালোই ঝাঁঝ হচ্ছে। বন্ধুরা আমার শাশুড়ি মা কিন্তু হেভি রান্না করে।
বাবা।
খাসির মাংস বলুন, মাছের ঝালই বলুন, বা তরকা, কাবলি ছোলা, ঘুগনি, ব্যাপক ব্যাপক। আর এরকম তরকা বন্ধুরা রাত্রিবেলা হারে রুমালি রুটি, নান পরোটা বা প্লেন হাতে করা রুটির সঙ্গে দারুণ লাগবে খেতে, সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা। যে বন্ধুরা কষানো হয়ে গেলো, একটু জল দিয়ে দিল। বন্ধুরা ফুটছে, এবারে যে ডালটা, সেদ্ধ ডালটা এই দিয়ে দিল।
এই যে
বন্ধুরা ডালটা দিয়ে দিচ্ছে, এবার ফুটলে পরেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একটু কষে দিয়ে দিলাম, একটু ফুল দিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা 10-15 মিনিট ফুটলে পরে তরকা রেডি, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে।
শসা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচনো হয়ে গেছে, এগুলো আমি রোলের মধ্যে দেবো।
বটাম বটাম।
জ্যামটা 150 টাকা
রোলটা হয়ে যাওয়ার পরে
আর ওদিকে বন্ধুরা তরকাটা অলরেডি এখন শেষ পর্যায়ে, শাশুড়ি মা করছে, ওইটা হয়ে গেলে এবার রোল করবে।
মা করছে তরকারি, রোল করবো।
হ্যাঁ, করবে।
এই যে বন্ধুরা বলতে বলতে আমার ভাইরা চলে এসছে, ছোট ভাইরা, কার্তিক বাবু ওই যে এখন আম নেবে, ওই যে শালি আম বার করে রেখেছে।
ও একজনকে দেবে, বিক্রি দেবে, আমি বলছি হ্যাঁ আমি বিক্রি করে দেবো, 150 টাকা আমি দিচ্ছি, আমি যদি 200 পাই তোমায় 200।
না, 150 টাকা।
দেখো বন্ধুরা তরকা ডাল এই যে এখন ফুটছে, এবার নামিয়ে দেবে, তাই তো মা?
না, একটু পরে না বাবু, আর একটু হোক গাঢ় গাঢ়।
ও এই ডালটা একটু তুলে দেখো মা, একটু খুন্তি করে। এই যে বন্ধুরা দেখো ডালটা, বাহ, আর একটুখানি ফুটলে পরে গাঢ় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ।
বাহ দারুণ লাগছে। বন্ধুরা আমাদের তরকা ডাল কমপ্লিট, 10 মিনিট ফুটলে পরে হয়ে যাবে।
কিন্তু আমরা এই ডালের মধ্যে ডিম দেবো না, কারণ আমরা রোল খাবো তো, সেই জন্যেই দেবো না।
হ্যাঁ
তাছাড়া আমার মা ডিম খায় না, সেই জন্যই ডিম দেওয়া হচ্ছে না।
ও
খাই না, খেতে হবে, শিখতে হবে সবকিছু খাওয়া,
না না, ও আমার শাশুড়ি মা তো আবার ডিম খান না, আমার তো খেয়ালই নেই বন্ধুরা,
না,
শাকসবজি খাওয়া শিখতে হবে।
এটা ডিম ছাড়া করলাম বন্ধুরা।
কিন্তু আমার বাবু আবার মায়ের সাথে ইয়ার্কি মারছে।
যাক ঠিক আছে,
ময়দাটা মাখা হয়ে গেছিলো, আমি রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। এবার আমি এটা গোল গোল করে গেছি কেটে নেবো, বড় বড় করে এরকম। হ্যাঁ নিবাও।
দেখি মা এটা নিয়ে আসো মা, তরকাটা একটু দেখাই। গরম আছে নাকি তরকাটা?
হ্যাঁ, গরম তাহলে মাথা দিয়ে
ও আচ্ছা,
তরকারি কোনো মশলা দেওয়া হয়নি, মশলা দেবে।
ও আচ্ছা, মশলা দিয়ে তারপর পরে দেখা।
তরকারি যে প্যাকেটে পাওয়া যায় ওর মধ্যে মশলাটাই থাকে।
আচ্ছা গোল গোল করে নিয়ে নিচ্ছ, লেচি করে রাখছো, তাই তো?
হুম।
বন্ধুরা তরকা আমাদের রেডি। মায়ের কাছে একটু চাইলাম, মাকে বললাম মা একটু দাও তো, গরম গরম টেস্ট করে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা, কালারটা দেখুন।
আর এখানে আমাদের এক গামলা তরকা আছে, এই যে
এই দেখুন বন্ধুরা এক গামলা তরকা, এই দেখুন বন্ধুরা, এই দারুণ দারুণ, ও সেই সেই না, দারুণ লাগবে না খেতে?
সেই হয়েছে দেখতে। হ্যাঁ, ময়দার রুটি দিয়ে দারুণ লাগবে তরকাটা খেতে।
তাহলে আমি একটু খেয়ে একটু বলি, রিভিউটা দিই কেমন হয়েছে।
না না যাইনি।
তাহলে আর বলছে
ও পুরো বন্ধুরা একদম দোকানের মতন, একদম
নাইটি ছাড়া নাকি?
হ্যাঁ
তাহলে আর হুম
একদম ঝাল ঠিক আছে, নুন ঠিক আছে, পুরো দোকানের মতনই হয়েছে।
কিনলে নাকি? কবে?
ডিম ছাড়া তরকা বন্ধুরা, দারুণ হয়েছে।
হুম
এটার দিকে এটা কবে নিয়ে হলো?
ও আর বন্ধুরা কি গরম বন্ধুরা,
ভালো জিনিস
আমাদের বলে ইয়ে বসাবো তো, ট্যাঙ্কি বসাবো।
উপরে ছাদে।
ও
হ্যাঁ, না বসালে জলের
এ ও একটা বাড়ি করেছে, ফটোটা তুলতে ভুলে গেলাম।
দারুণ হয়েছে বন্ধুরা।
ওই ছেলেটা যে আপনাদের কাজ করে।
এরকমভাবে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
এই কোনোদিন নিয়ে গিয়ে দেখাবো আপনাকে।
দেখো বন্ধুরা, সীমা আমার মিসেস, ওই যে এখন ময়দা লেচি করেছিল, গোল গোল করে রুটির মতন করে নিচ্ছে। এগুলো এবার সেকে নিয়ে তারপর তেলে ভেজে ডিম দিয়ে রোল বানাবে, তাই তো সীমা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা করো, আস্তে আস্তে করো। তরকাটা দারুণ করেছে শাশুড়ি মা। এবার রোলটা খেয়ে দেখি আমার মিসেস কেমন করে।
আমি ডিম বাটিতে ফাটিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার আমি রোলটা ভেজে নেবো। এই যে তেল দিয়ে দিলাম চাটুর মধ্যে, চাটুটা ধরে ইয়ে করতে হবে।
দেখো বন্ধুরা, এই যে আবার দিয়ে দিল রুটিটা।
হ্যাঁ, পয়সা দিয়ে দাও, কোথায় চললে তুমি?
সাদা কাগজ দিয়ে কি করবে?
রোল পাওয়া গেছে ওগুলো সাদা কাগজ।
ও এগুলো দিয়ে আবার রোলের ই করবে, প্যাকিং করবে।
হ্যাঁ,
এই যে উল্টে দিল, এক পিঠে ডিম আছে আর এক পিঠ, দারুণ লাগছে।
আর একটু ডিমটা ছেড়ে গেছে।
ও অসুবিধা নেই, ঘরে বানিয়ে খাচ্ছি তো, মানে খাওয়া হবে তো, দারুণ হবে, দারুণ হয়েছে। আর এর মধ্যে সব শসা, পেঁয়াজ, লঙ্কা, সস ফস পড়বে, দারুণ লাগবে বন্ধুরা। বাহ,
100 টাকা পয়সা। আমার রোলটা হয়ে গেছে, এবার আমি সাজিয়ে নিচ্ছি। একটা একটা করে ওরম করেই করে নেবো রোলগুলো। যে হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে বিট লবণ নেই, তোমাদের কাছে থাকলে বিট লবণ দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি সস।
আমি যখন পয়সা দিচ্ছি তখন 100 টাকা এক্সট্রা দিতে না, মেয়েটার জন্য কিছু আননি, তুমি এখান থেকে যখন
দিয়ে দিয়েছি রোলটা।
বন্ধুরা তোমরা এরকম বাড়িতে রোল বানাবে, তরকা বানাবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের এইসব আজকে রোল খাওয়া তরকা খাওয়ার ভিডিওটা। এই কাগজের মধ্যে আবার একদিকে মুড়ে দিচ্ছে যাতে হাতে গরম না লাগে, তাই তো?
ও দেখো মোলটা মোড়া হয়ে গেছে রোলটা, দেখো।
দোকানের মতন হয়ে গেল, তাই তো?
হ্যাঁ আমি রেখেছি।
এবার খেয়ে পরে রিভিউ দেবে কেমন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবুকে এটা একটু দেখো তো, দেখো তো।
তোর মাসি বানিয়েছে, বা বল খেয়ে কেমন হয়েছে, এদিকে তাকিয়ে বল। দেখ দোকানের মতন হয়েছে মোটামুটি, ভালো হয়েছে?
হ্যাঁ
এখান দিয়ে বল মাসি ভালো হয়েছে।
আজ ভালো হয়েছে রে। হুম।
রোল খেলে কেমন লাগলো? তা তোমার জামাইবাবুকে ফেলে একা একা খেয়ে নিলে, হ্যাঁ ভালো করলে তো এটা। আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু খেয়ে দেখি।
হ্যালো, রোল হয়ে গেছে, খেয়ে নাও।
Roll complete.
এটা তোমার আর এটা আমার।
এই বন্ধুরা দেখুন কত বড় রোল। এই রোলটা এখন দোকানে আনতে গেলে ম্যাক্সিমাম 30 থেকে 35 টাকা নিত। একটু খেয়ে বন্ধুরা একটু বউকে সান্ত্বনা দিই কেমন হয়েছে।
আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা। তাহলে বন্ধুরা তাহলে এখন 6-7টা রোল আনলে 200 টাকার উপরে চলে যেত, পয়সাটা বাঁচিয়ে দিল। আমার মিসেস তৈরি করে খাওয়ালো। তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নেক্সট ভিডিওতে আবার বন্ধুরা আপনাদের সামনে আসবো যে কোনো ভিডিও নিয়ে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।
টাটা বন্ধুরা।